সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিকভাবে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের চূড়ান্ত সুপারিশের জন্য NTRCA অফিসের সামনে মানববন্ধনের জন্য আজকে উপস্থিত হয়েছেন। আপনারা জানেন যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA 17তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করে 2020 সালে। সেই প্রিলিমিনারি লিখিত এবং মৌখিক পরীক্ষা শেষে চলতি বছর নিবন্ধনধারীদের নিয়োগের প্রাথমিক সুপারিশ করা হয়। বিজ্ঞপ্তি প্রকাশের পর প্রায় 4 বছরের বেশি সময় পেরিয়ে গেলেও এখনও নিয়োগের চূড়ান্ত সুপারিশ হয়নি। এমন পরিস্থিতিতে হতাশ হয়ে পড়ছেন নিয়োগের অপেক্ষায় থাকা সুপারিশপ্রাপ্ত প্রার্থীরা। NTRCA বলছে যে চূড়ান্ত সুপারিশ হতে চলতি আগস্ট মাস লাগতে পারে। আর এভাবে বলতে বলতে প্রায় আগস্ট মাসের আজকে 18 তারিখ চলে গেল। তাই যারা প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন তারা আদৌ আগস্ট মাসে চূড়ান্তভাবে সুপারিশ পাবেন কিনা তা নিয়ে তাদের মনে সন্দেহ জেগেছে। তাই তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা মানববন্ধন করবে এবং 18ই অগস্ট আজকে সকাল 10টা থেকে মানববন্ধন শুরু হয়েছে। NTRCর একটা সূত্র থেকে জানা যায় যে 2020 সালের 23 জানুয়ারি 17তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। 23 জানুয়ারি থেকে 6 ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন গ্রহণ চলে। এতে আবেদন করেন প্রায় 12 লাখ চাকরি প্রত্যাশী। মহামারী করোনা ভাইরাসের কারণে কিছুটা বিলম্বিত হয় এই নিবন্ধনের নিয়োগ কার্যক্রম। করোনার প্রকোপ কমার পরে 2022 সালের 30 ডিসেম্বর সকাল 10টায় স্কুল পর্যায়ে এবং 31 ডিসেম্বর একই কলেজ পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। তারপরে 2023 সালের 5 মে সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত স্কুল 2 এবং স্কুল পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এছাড়া 6 মে একই সময়ে কলেজ পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষা গ্রহণের 4 মাস পর কিন্তু তারা লিখিত পরীক্ষার ফল প্রকাশিত করে। এতে স্কুল 2 পর্যায়ে এবং স্কুল 2 পর্যায়ে 2101 জন স্কুল ও সমপর্যায়ে 19,095 জন এবং কলেজ পর্যায়ে 5,046 জন, সর্বমোট 26,282 পরীক্ষার্থী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন। তারপরে লিখিত পরীক্ষায় অংশ নিয়েছিলেন কিন্তু প্রায় 6 লাখ প্রার্থী। 2023 সালের 24 সেপ্টেম্বর থেকে এই নিবন্ধনের মৌখিক পরীক্ষা শুরু হয়। সর্বশেষ 22,900 প্লাস প্রার্থী মৌখিক পরীক্ষায় অর্থাৎ চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হন। তারপরে গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং সেই গণবিজ্ঞপ্তিতে প্রাথমিকভাবে 22,000 প্রার্থী 22,000 প্রার্থী নির্বাচিত হওয়ার পরে তাদের চূড়ান্ত সুপারিশ দেওয়ার কথা ছিল আগস্ট মাসে, কিন্তু এখনও তারা চূড়ান্ত সুপারিশের কোনো মেসেজ না পেয়ে মানববন্ধন করে NTRCA অফিসের সামনে।
সুপারিশ দেওয়া হবে, কিন্তু এত বছর অতিক্রম হওয়ার পরও আমাদেরকে চূড়ান্ত সুপারিশ দেওয়া হয়নি। এর মাধ্যমে আমাদের অনেকের বয়স শেষ হয়ে যাচ্ছে এবং আমরা অনেকভাবে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হওয়ার শিকার হচ্ছি। এই কারণে আমাদের একটাই দাবি, আমাদের যত দ্রুত সম্ভব চূড়ান্ত সুপারিশ দিক। আমরা শিক্ষকতা পেশায় যেতে চাই, আমরা দেশ গঠন করতে চাই, দেশের এই পর্যায়ে এসে আমরা কিছু সেবা দিতে চাই।
তো আপনারা দেখছেন যে
আমাদের এই একটাই দাবি, আমাদের দ্রুত সুপারিশ দিয়ে আমাদের যে চেয়ারম্যান মহোদয় আছেন উনি যেন আমাদেরকে দ্রুত সুপারিশ দেন এবং আমরা আমাদের স্ব স্ব প্রতিষ্ঠান যেখানে আমরা সুপারিশপ্রাপ্ত হয়েছি সেখানে যেন আমরা যোগদান করতে পারি, এই একটাই আমাদের দাবি।
পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যে নিয়োগের প্রাথমিক সুপারিশ পাওয়া একজন প্রার্থী বলেন যে স্নাতকোত্তর পাশ করে 2020 সালে 17তম নিবন্ধনের জন্য আবেদন করে সে 4 বছর পর 2024 সালে প্রাথমিক সুপারিশ প্রাপ্ত হয়।
লং প্রসেস এটা আসলে আমরা কাম্য করি না।
NTRCA সুপারিশ করার পর প্রায় 3 মাস হতে চললেও এখনও চূড়ান্ত সুপারিশ করা হয়নি।
আমরা চাই যে লো প্রসেস ব্যবস্থা দূর হয়ে যাতে অতি দ্রুত এবং খুব স্বচ্ছ এবং সুন্দরভাবে আমরা অন্যান্য চাকরি, সরকারি চাকরির মতন আমাদেরও যাতে এরকম
যাই হোক, আজকে মানববন্ধনে যে ফাইনাল আপডেট এসেছে তার মধ্যে পঞ্চম গণবিজ্ঞপ্তির তিনজন প্রতিনিধি তাদের সমস্যার কথা জানালে শিক্ষা উপদেষ্টা
আমরা যাতে চূড়ান্ত সুপারিশ পাই সেইটাই আমরা প্রত্যাশা রাখি।
দর্শক, আমরা যেটা যাচ্ছি আসলে সে তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে সেগুলো তারা কিন্তু দ্রুততম সময়ের মধ্যে কার্যকর হওয়ার দাবি জানাচ্ছে এবং তারা আসলে নিয়োগের প্রক্রিয়াটা অতি দ্রুত সম্পন্ন করার কিন্তু তারা আহ্বান জানিয়েছে।
মহোদয় তার পিএসকে NTRCA কর্তৃপক্ষের পাঠানো ফাইল চাইলে পিএস জানান যে এরকম ফাইল এসেছে কিনা আমার জানা নেই।
আমরা যদি আরেকজন অবস্থানকারীর সাথে একটু কথা বলি।
এটা কিন্তু শিক্ষা উপদেষ্টা বলেছেন।
আচ্ছা, আপনি কেন দাঁড়িয়েছিলেন এখানে আপনাদের অভিযোগটা কি?
শিক্ষা উপদেষ্টা মহোদয় তার পিএসকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলছেন এবং ফাইল পাওয়া মাত্রই অনুমতি দিবেন বলে জানিয়েছেন।
আপনি হয়তো জানেন 2020 সালের সার্কুলার ছিল আমাদের এটা। অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার পরেও 7ই আগস্ট থেকে এই পর্যন্ত কমপক্ষে 7টা চূড়ান্ত সুপারিশ করা হয়েছে।
তাই আশা করা যায় যে ফাইল পাওয়া মাত্রই ফলাফলের অনুমতি দিবেন এবং ফলাফল প্রকাশিত হবে। তারপরে পিএস প্রতিনিধিগণের
অথচ আমরা 2020 সাল থেকে এই পর্যন্ত 5 বছর অপেক্ষা করেও আমাদের চূড়ান্ত সুপারিশ এখনো পাচ্ছি না।
তারপর পিএস প্রতিনিধিগণের মোবাইল নাম্বার রেখে দিয়েছেন। যারা প্রতিনিধিরা ছিলেন, অর্থাৎ মানববন্ধনে যেসব প্রতিনিধি তাদের সাথে যোগাযোগ করেছে সেসব প্রতিনিধিদের মোবাইল নম্বর তারা রেখে দিয়েছেন।
শুধু এখানেই না, অটো এমপিও করতে গেলেও আমাদের কমপক্ষে 30টার বেশি ফাইল নিয়ে এই টেবিল থেকে ওই টেবিলে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তো আজকে আমরা এখানে এর জন্য একত্রিত হয়েছি যেন আমাদের দ্রুত সময়।
NTRCA এর অবহেলা আছে এতে স্পষ্টত প্রতিমান বলে জানিয়েছে প্রতিনিধিরা।
কালক্ষেপণ না করে কিন্তু কোনো রকম গাফিলতি না করে অতি দ্রুততম সময় কিন্তু তারা এটি কার্যকর চাই বলে তারা জানাচ্ছেন।
তারা চাইলে কোনো কর্মকর্তাকে পাঠিয়ে দিয়ে অনুমতি চাইতে পারতেন অনেক আগেই, কিন্তু এখনও অনুমতি না চাওয়ার কী কারণ রয়েছে সেটা স্পষ্টত নয়।
আমরা যদি আরেকজন অবস্থানকারী শিক্ষকের সাথে কথা বলি, আপনি কেন দাঁড়িয়েছেন দাঁড়িয়ে একটু বলুন।
আসলে আমাদের দাবি, আমরা হচ্ছে খুবই দুশ্চিন্তার মধ্যে দিন যাপন করতেছি।
যাই হোক, আমরা চাই খুব দ্রুত বাংলাদেশের শিক্ষক সংকট নিরসনের জন্য দ্রুত এসব শিক্ষকদেরকে চূড়ান্ত সুপারিশের মাধ্যমে স্কুলে জয়েনের সুযোগ করে দেওয়া।
কারণ হচ্ছে দীর্ঘ 5 বছর প্রায় শেষ, 6
ধন্যবাদ সকলকে।
যে শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে শিক্ষকরা যদি ভালো না থাকে তাহলে একজন জাতি কিভাবে ভালো থাকবে? তো সেই জায়গা থেকে আমরা এটি অবশ্যই চাইবো যে দ্রুত এই সমাধান হোক এবং তাদের যে নিয়োগের বিষয়টা সেটি দ্রুত সম্পন্ন করা হোক এবং তাদেরকে বেকারত্ব জীবন থেকে আসলে তারা আসলে মুক্তি চায়। এক পর্যায়ে তারা বলছে যে তারা সামাজিক, আর্থিক এবং বিভিন্নভাবে কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং হেনস্থার শিকার হচ্ছে এবং তারা একটি হতাশাগ্রস্ত জীবন যাপন তারা কিন্তু করছে। আমরা শুনেছি শিক্ষক এবং শিক্ষক সমাজের আসলে তাদের যেই বক্তব্যগুলো রয়েছে এবং তাদের যেই চাওয়া পাওয়া দাবি দাওয়াগুলো রয়েছে সেগুলো নিয়ে তারা আসলে বলছিলেন।